সম্মানিত হাজির যে কথা বলছিলাম কুরানুল কারিম যে পড়তে পারে না সে পৃথিবীর কোন মজায় আজ পর্যন্ত পায় নাই মুরবেন কেরাম বলেন কুরানুল কারিম হলো আল্লাহকে দেখার আয়না বলেন না এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবাণী খোদারি কালামে পাক এই দুনিয়া আর সেই দুনিয়া শান্তি পাবে তুমি দোজাহানে সমাধান কি বলছে না বলছে না একজন মারা গেছে আলাহ জাদ রসতুল্লাহ আলাইহি সমাধান চাও যদি জীবন এবং মরণে তুমি কোরআনকে আকারে ধরো নবী যে গেছে নবীজের শেষ প্রান্তে নবীজীর জীবনের শেষ প্রান্তে কথা বলে গেছেন ও আমার উন্মোত্রা তোমরা যদি শান্তি চাও তোমরা যদি সঠিক পথ চাও তোমরা যদি ভেজাল মুক্ত পথ চাও একমাত্র কিতাব উল্লাহ এবং সুন্নতি রসুল আল্লাহর কিতাব এবং আমার সুন্নত আঁকড়ে ধরো কোন শৈতাল কোন দাজ্জাল কোন নাস্তিক কোন বেমান তোমাদের বিরুদ্ধে চক্রান্ত করতে পারবে না ঠিক কিনা বলে কুরুল কারিমের আজকে অবহেলা এক সময় দেখতাম তিরিশ চল্লিশ বছর আগে দাদিরা নানিরা কোরানশিপ পড়তে পারতো কিন্তু তারা খুব শুদ্ধ করে যে পড়বে সেটাও কিন্তু পারতো আলিফলাম মে জালিকাল কিতাবুল আর বা ফুদ আলো হয়ে পড়তো কিন্তু শুদ্ধ হইতো না কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে সকালে শুরু হইতো কোরআন দেয়া বলেন বাহিলা এখন অত্যাধুনিক যুগের কারণে আমাদের মোবাইলের মাধ্যমে আমাদের বিভিন্ন ইন্টারনেটে কোরআন সবির পাওয়া যায় কিন্তু আমরা কোরআন ছবির খুব কম শুনতেছি যদি আমরা কোরআন কারিমের তালাদ শুনতে শুনতেটা অভ্যস্ত হয়ে যায়। অবশ্যই এর ভালো একটা দিক আছে কিনা অবশ্যই আছে একটা আমল করুন একটা আপনি জীবন বানান যে আমি যখন ভাত খাবো কোরআনুল কারিমের একটু টেপ গোড়ার ছেড়ে দিলাম শুনলাম কোরআনুল কারিম যতই শুনবেন ততই আপনার দিলের মরিচা দূর হবে কি কি বললাম দিলের মরিচা দূর হবে যত শুনবেন ততই আপনার দিল নতুন করে একটা দিল তৈরি হবে وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن. لهذا القرآن والغوا فيه لعلكم تَغْلِبُونَ الله أكبر اكمت القرآن اكمت القرآن ايه مشهد الشحر আলমিন বলতেছে কোরআনুল কারিমের কিরকম তেলত কিরকম সাদ জন্নতের মধ্যে যখন কোরআনুল কারীমের তেলামতরা আসর বসবে জন্নতের মধ্যে জুম্মার দিন বাজার হবে এই যে আমরা জুম্মার দিন আজকে নামাজ পড়তে আসছি মুসল্লানি কেরাম জুম্মার দিন বাজার হবে সেই বাজারের মধ্যে একটা বৈঠক বসবে সেই বৈঠকের মধ্যে হাদিস আসছে সেই বৈঠকের মধ্যে আমার সামনে বসা ওইখানে আবু হানিফা ওইখানে আবু কর সিদ্দিক ওইখানে বসে থাকবে হজরত উমরে ফারুক ওই যে বসে আছে হজরত আলী ওই যে বসে আছে হাসান হুসাইন ও যে বসে থাকবে মানে এমন তো আল্লাহ আল্লাহ বসে থাকবে আমি ওবার আমি যে বৈঠকে বসে আছি সেই বৈঠকের মাঝখানে স্বয়ং বসে থাকবে দোজাহানে বাদশাহ সরকার দো আলম সুলতানে মদিনাম কামলি নবী আমার আমার নয়ের মনি হজরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা বলু সাল্লাহ সাল্লাম তিনি বসে থাকবে তিনাকে বলা হলো হাবিব তেলাত করবে তিনিও তেলাত করবে হাজার দাউদের কণ্ঠে তেলাওয়াত এমন ভাবে হবে সমস্ত মানুষগুলো মানে একেবারে অজ্ঞান হোক অজ্ঞান প্রায় হয়ে যাবে নবীজি তলাত শুরু হয়ে যাবে নবীজি তলাত চলা অবস্থায় কিরকম মজা কিরকম মধু হবে হাসরের মাঠের সমস্ত মানুষগুলো পাগল হয়ে ছুটে ছুটে করা শুরু করবে যখন তেল বন্ধ হয়ে যাবে মানুষগুলো কার্য শুরু করবে আরে আরেকটু যদি তেলাবাতো হইতো কতই না ভালো হইতো আরেকটু যদি তেলো হইতো কতই না ভালো হইতো এবার রব ডিজে বলবে ও আমার বান্দারা তোমরা কি তেলাওয়াত আরো শুনতে চাও হ্যাঁ আমরা শুনতে চাই কিন্তু তোমরা কি আমার কণ্ঠে শুনতে চাও সমস্ত মানুষগুলো অবাক হয়ে যাবে ব্যাপারে কি আল্লাহ তালা আবার আমাদেরকে তেলাত করে শোনাবে নিজের কণ্ঠ দিয়ে কি বলে রে কি বলে রে হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমরা শুনতে আগ্রহী হে আল্লাহ আপনার কণ্ঠ দিয়ে আপনি শোনাতে চাচ্ছেন আপনি শোনান আপনি শোনান এবার আল্লাহ তালা শুরু করবে তালা যখন শুরু করে সুরত রহমান আমরা দুনিয়ার মধ্যে আর রহমান পড়তেছি কিন্তু আল্লাহ তালা যখন নিজে পড়বে আর রহমান তখন বলবে না আনার রহমান বলবে উনি তখন বলতে শুরু করবে আনা আল্লাহ কোন তৈরি করুন আল্লাহ কোন ভিন্ন একটা কণ্ঠ হবে এমন কণ্ঠ হবে সমস্ত মানুষগুলো যখন তার শেষ করে দিবে রব কেয়িম তখন মানুষগুলো অস্থির হয়ে যাবে আল্লাহ আপনি কোথায় গেলেন কোথায় গেলেন ও ভাই সে জান্নাতের কথা ওলামাই کرام বলে সে জান্নাতের কথা তুমি কোলারা বলে সে জান্নাতের কথা বক্তারা বলে সে জান্নাতের কথা হেটে হেটে বিভিন্ন জায়গায় মানুষ দাওয়াতের কাজ করে যারা জান্নাতের কথাই বলে জান্নাত পাইতে হলে শর্ত একটাই 75 নামাজ